আসসালামু আলাইকুম, welcome to my another blog. আজকে আমরা যাচ্ছি baliati jomidar bari। যদিও বের হইতে লেট হয়ে গেছে, পাবো কিনা শিওর না। এটা মনে হয় পাঁচটার দিকে বন্ধ করে দেয়। তাহলে আমাদের এইখানে অলরেডি বাজে সাড়ে তিনটার বেশি, চারটার মতো প্রায়। এখন এক ঘন্টার মধ্যে এইখান থেকে যাইতে পারবো কিনা দেখি। চলুন আগাইতে থাকি baliati জমিদার বাড়ির উদ্দেশ্যে। আমরা কালামপুর বাজার হয়ে চলে যাব, কাউলিবেড়া পার হয়ে সরাসরি বালিয়ার ওদিকে। গতকালকে আপনারা আমার ভিডিওতে দেখছেন যে গতকালকে প্রচণ্ড গরম ছিল, বাসায় আসতে আসতে রাত হয়ে গেছিলো। যাই হোক, আপনাদের দোয়ায় বৃষ্টি ধরতে পারে নাই, বাসায় পৌঁছাইছি বৃষ্টির আগেই। বাসায় পৌঁছানোর ঘন্টাখানেক পরে প্রচুর বৃষ্টি হয়েছে, রাতটা দশটার দিকে প্রায় দেড় দুই ঘন্টা বৃষ্টি হয়েছে। তো আজকে আবহাওয়াটা একটু ঠান্ডা গত দুই তিন দিনের তুলনায়, বাট তাও অনেক গরম আছে। গতকালকে বৃষ্টি হয়েছে, কিন্তু সকাল দশটা এগারোটার পর থেকে প্রচুর গরম। তারপর গত কয়েকদিনের তুলনায় অনেকটা ঠান্ডা। যাই হোক, আমাদের ওয়েদারটা এরকম, ওয়েদারটাই কেমন যেন হয়ে গেছে আসলে, সেই আগের মতো ওয়েদার নাই। এটাই হচ্ছে কালামপুর বাস স্ট্যান্ড। এই রোডে রাস্তার কাজ চলতেছে। এই রোডটা অনেক চিপা একটা রোড, একদম ভাঙাচোরা ছিল, জায়গায় জায়গায় রাস্তার কাজ চলতেছে। এখনো রাস্তার কাজ কমপ্লিট হয়নি, যে কারণে আপনার মাঝখানে মাঝখানে এই পুরান রাস্তা হবো, ভাঙা রাস্তা হবো আর কি। আর হচ্ছে সামনেও এরকম চিপা রোড ছিল, ওই সামনের রোডগুলো অনেক বড় করতেছে, একদম শেষ মাথা পর্যন্ত রোডটা অনেক বড় করতেছে, প্লাস অনেক সুন্দর করতেছে। বাট এখনো কাজ শেষ হয় নাই, যে অনেকগুলো পুরান রাস্তা এখনো ভাঙাচোরা। এখন এই পুরো রাস্তায় এরকম যাবে, কিছু ভালো রাস্তা কিছু খারাপ রাস্তা। আপনার আপনাদের দেখাবো ভালো রাস্তাগুলো অনেক সুন্দর করছে, প্লাস হচ্ছে অনেক বড় করছে রাস্তাগুলো, এটাও কাজ হয় নাই। আবার এইখানে এই ঢালাই হয়ে গেছে, আরসিসি ঢালাই দিছে একদম। এই দেখছেন এদিকে রাস্তা কত বড় করছে, বিশাল বড় করতেছে। শুধু মাথার টুকি চিকনই রয়ে গেছে এখানে, যেহেতু দোকানপাট এটা মনে হয় ভাঙতে পারে নাই, মাথা আরো বেশি বড় করা দরকার। কিন্তু এদিকে অনেক রোড চাপা ছিল, এখন যা আছে তার অর্ধেক ছিল বলা যায়, ডাবল করে ফেলতেছে। কিন্তু এই যে মাঝখানে মাঝখানে ভাঙা রাস্তা রয়ে গেছে, এবার আসলে কাজ চলতেছে।
এখন কি কাজ বন্ধ হই কিনা সেটাও বুঝতেছি না, কাজটা করতে দেখতেছি না কাউরে, হয়তো অন্য পাশে কাজ চলতেছে। দেখছেন কত সুন্দর রাস্তার, কত বিশাল, ওই পর্যন্ত দিছে ড্রেন, তার মানে ওই পর্যন্ত রাস্তা হবে বড়, বিশাল রাস্তা করতেছে। আগে এটা অর্ধেকেরও ছোট ছিল রাস্তা, কিন্তু কালামপুর বাস স্ট্যান্ডের ওইখানে আরো বড় করতে হবে। এটা হচ্ছে আপনার কালামপুর বাজার, এখান থেকে আমরা বামে চলে যাব। আমরা shaturia চলে আসছি, shaturia বাস স্ট্যান্ড। এসে এখান থেকে ডানে মোড় নিলাম। ডানে গেলে আর একটু সামনে এই যে পাকুটিয়া রোড, যেটা পাকুটিয়া দশ কিলোমিটার দেখাচ্ছে, এই রোড দিয়ে আর একটু সামনে গেলেই হচ্ছে জমিদার বাড়ি। খুব বেশি সামনে যাওয়া লাগবে না, এই রোডের শেষ মাথায় আর কি, মোড় নেওয়ার আগে। তো আমরা জমিদার বাড়ি আর খুব বেশি সময় লাগবে না। আর shaturia মোড় যারা আপনারা ঢাকা থেকে আসবেন, এইখানে কালামপুর বাজার দিয়ে ডানে না ঢুকে গোলরা একটা জায়গা আছে কালামপুর বাজারের আর একটু পরে গোলরা, এই গোলরা দিয়ে ডান পাশে ঢুকলে একদম এই shaturia পর্যন্ত একদম সোজা রোডে চলে আসবেন। গোলরা থেকে ডান পাশে ঢুকার পর একদম সোজা হচ্ছে জমিদার বাড়ি। আমরা এখন চলে আসছি baliati jomidar bari। এটা হচ্ছে প্রবেশ পথ। আমরা টিকিট কাটলাম, টিকিট কেটে ঢুকবো। সামনে একটা পুকুর আছে এখানে বিশাল বড়।
baliati jomidar bari বাংলাদেশের ঢাকা বিভাগের অন্তর্গত manikganj জেলার shaturia উপজেলার baliati গ্রামে অবস্থিত। এটি বাংলাদেশের উনিশ শতকে নির্মিত অন্যতম প্রাসাদ। একে baliati jomidar bari বা baliati প্রাসাদ বলেও ডাকা হয়। এই baliati জমিদার বাড়িতে মোট সাতটি স্থাপনা বা বিল্ডিং বা ভবন রয়েছে, যার মধ্যে আপনারা গেট দিয়ে প্রবেশ করলেই চারটি ভবন দেখতে পারবেন এবং এর পেছনে তিনটি ভবন দেখতে পারবেন। এছাড়াও একদম পেছনে আপনার একটি বড় পুকুর রয়েছে, যেটা আপনারা দেখতে পারবেন, এবং জমিদার বাড়ির ঠিক সামনে আরেকটি বড় পুকুর রয়েছে। এই baliati জমিদার বাড়িটির যে ভবনগুলো রয়েছে সবগুলো একসাথে নির্মাণ করা হয়নি, এটা বিভিন্ন সময়ে বিভিন্ন জমিদার এটা নির্মাণ করেছেন। গোবিন্দরাম সাহা নামে জমিদার baliati জমিদার পরিবারের গোড়াপত্তন করেন আঠারোশো শতকের মাঝামাঝি সময়ে, এবং তার পরবর্তীতে তার উত্তরাধিকারী বিভিন্ন জমিদার এই
বিভিন্ন প্রাসাদ নির্মাণ করেছেন। এই জমিদার বাড়িটি এক হাজার নয়শো শতক জমির উপর নির্মিত। এছাড়াও এই জমিদার বাড়িতে রয়েছে একটি প্রশাসনিক ভবন, জমিদারদের থাকার ভবন, একটি অন্দরমহল, নাট্যমঞ্চ এবং এখন একটি জাদুঘরও নির্মাণ করা হয়েছে এই ভবনের মধ্যে। এগুলো আপনারা সবকিছুই জমিদার বাড়িতে গেলে স্বচক্ষে দেখতে পারবেন। এছাড়াও পিছনে পুকুর ঘাট রয়েছে এবং সেখানে সারি সারিভাবে শৌচাগার রয়েছে। এছাড়াও বিভিন্ন কুয়ো রয়েছে।